আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন থেকে। আজকে কিছু ওয়ান পিস দেখাবো, জামদানি ওয়ান পিসের মধ্যে হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জামদানি ওয়ান পিস কামিজ দেখাবো
কত করে থাকতেছে ভাইয়া?
মাত্র, যেহেতু পুজো পয়সা পড়ছে, মাত্র আমরা পাইকারিতে 200 টাকা করে দিব।
অনলি 200 টাকা।
হ্যাঁ, এটা আমাদের এই যে শপিং বক্স শিলা চ্যানেলের পক্ষ থেকে পাচ্ছে
দেখেন অনলি 200 টাকায়, অনলি 200 টাকায় কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশনের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন এই চ্যানেলের তরফ থেকে।
মাত্র 200।
এটা কিন্তু জামদানির মধ্যে থাকতেছে।
একদম এটার মজুরি ইকবাল ভাই নিচে 250 টাকা।
দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার কাজ করা থাকতেছে, মানে কারচুপি কাজ করা থাকবে, প্লাস এটা কিন্তু জামদানি থাকছে।
জি,
গলার যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
জামদানি থাকছে কত সুন্দর করে,
আমি হাতাটা তো দেখাচ্ছি, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 200 করে।
200 টাকা মাত্র 200।
আমি যতগুলো ড্রেস দেখাবো আজকে, যতগুলো ওয়ান পিস দেখাবো, সবগুলো থাকবে 200 টাকা করে।
ডিজাইনও থাকবে অনেক আছে ধামাকা, যেমন এই যেগুলো 200,
অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এই যে এই একটা থাকতেছে।
ইকবাল ব্র্যান্ডের মাত্র 200 টাকা।
সাইজ কেমন ভাই এগুলো?
এটা ফ্রি সাইজের, হ্যাঁ ফ্রি সাইজের।
ফ্রি সাইজ না? ফ্রি সাইজ। এই একটা কালার,
এই একটা কালার, এটা একটু ডিফারেন্ট এটা থেকে লেস করা থাকতেছে মাত্র 300।
এটা একটু ডিফারেন্ট, এটা একটু লেস করা থাকতেছে, আবার নিচ দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ কাটওয়ার্ক 300 টাকা, মাত্র 300 টাকা।
এটা থাকবে 300।
এই 300 টাকা।
একটা কাপ্তানের মধ্যে থাকতেছে, এটা কিন্তু ব্রাইটিসের মধ্যে থাকবে।
ভ্যারাইটিস থাকবে 250, হ্যাঁ 250,
এটা হচ্ছে নায়রার মধ্যে, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, লেস করা থাকতেছে। এটার প্রাইস থাকবে অনলি 250 টাকা।
250, 250 টাকা।
মানে 200 থেকে শুরু, 200, 250 এবং 300-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি একদম অল ওভার, এই যে
এই যে একটা আছে একদম রয়্যাল ব্লুর মধ্যে থাকবে। এটা কত থাকতেছে ভাইয়া?
মাত্র 300 টাকা
এটা প্রাইসটা থাকবে অনলি 300 টাকা, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। এই যে 200 টাকা,
এটা হচ্ছে পরের ডিজাইনটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। আমি শুধু ড্রেসগুলো দেখাবো, যেহেতু হিউজ পরিমাণ কালেকশন, ভিডিওটা লং হয়ে যাবে, এজন্য আমি সাইজ বাই সাইজ দেখাবো।
200,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
300 টাকা মাত্র।
এটা হচ্ছে 300 টাকা অনলি। এটা কিন্তু ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে।
হ্যাঁ এটা এই যে অরিজিনালি খুব দারুণ।
এই যে দেখেন, এটা একদম কটনের মধ্যে থাকবে। এ একটা কালার,
এটি বিহারি, বিহারি কটন কয়।
এ একটা কালার থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি 300 টাকা না?
একটা দুইটা তিনটা লেয়ারে বিহারি কটন, 300 টাকা
প্রাইসটা থাকবে অনলি 300।
বিহারি কটন।
এ একটা কালার, একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু লং এর মধ্যে থাকবে, একটু সেমি, এটা হচ্ছে লং এর মধ্যে থাকবে, অনলি 300 টাকা।
ওটা হলো একটু সেমি, এটা হলো লং গাউন। 300, 300 টাকা। এই পর্যন্ত মাল আছে, এই পর্যন্ত অফার আছে, মাল শেষ অফার শেষ।
এ একটা থাকতেছে 300 টাকা করে।
300 টাকা মাত্র 300।
এ একটা থাকতেছে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। এটা কত ভাইয়া?
এই দেখেন 1250, দেখা দাও, এটা আজকের জন্য থাকবে মাত্র 300 টাকা।
1250, মাত্র 300 টাকা।
তাহলে কত? 90% অফার, 90% অফার, 300,
এ একটা থাকতেছে গাউনের মধ্যে, অনলি 300।
মাত্র 300। এত কমই দিয়েছি দেখে আবার কেউ কাপড় খারাপ মনে করেন না।
একদম ধামাকা অফার, এটা কিন্তু পুজোর জন্য, শুধুমাত্র পূজার জন্য।
হ্যাঁ পাইকারি দামে পূজার জন্য অফার।
এ একটা থাকতেছে, এটার এই colour pink colour, only 300।
Pink colour, কয় মিনিট হচ্ছে? 300।
এটা হচ্ছে 300 টাকা।
এটা তো দেখে আমারই পছন্দ হয়ে গেছে একদম।
এটা অনেক সুন্দর কিন্তু। এটা সাইজটা কত ভাইয়া?
এটার সাইজ উলুজুলু সাইজ।
XXL। একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, একটা আছে একদম কটন, একদম কটনের মধ্যে, সামনে চায়না লিলেন মানে চায়না কটনের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে।
চায়না নিলে হ্যাঁ 300,
300 টাকা, অনলি 300। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
300
এটা থাকতেছে 300 করে।
চায়না লিলেনের উপরে, এখান থেকে অ্যাডজাস্ট সিস্টেম।
একটা থাকতেছে চায়না লিলেনের মধ্যে থাকবে, অ্যাডজাস্ট করা যাবে, কোমরটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন কিছু কাপ্তানের মধ্যে দেখাবো, কাপ্তানের মধ্যে হবে, যেটা হচ্ছে কাউনের মধ্যে কুর্তির মধ্যে থাকতেছে।
হ্যাঁ এটাও কুর্তি,
এটা কাপ্তান হবে ভাইয়া, এখন থেকে কাপ্তান দেখাবো।
কুর্তি। আর এই যে হ্যাঁ এই যে কাফতান আছে, গরমের আরাম, গরমের আরাম কাফতান
এটা এই যে এটা হচ্ছে কাপ্তানের মধ্যে 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা মাত্র, মাত্র 400,
একটা
400।
এগুলো কিন্তু কাপ্তানের মধ্যে থাকতেছে। পাইটটা দেখেন অনেক চওড়া কিন্তু। এ একটা কুর্তির মধ্যে থাকবে, লং গাউন, প্রাইস থাকবে 400 না 300, এটা 300, বেল্ট সহ 300, শুধু কাপ্তানগুলো 400।
লং গাউন কুর্তি 400 টাকা মাত্র, 400, আবার 400 আছে, 300ই, বেল সহ 300, 300, 300।
এ একটা থাকতেছে 300 করে।
ওয়াও, ঘেরটা দেখাই দিই কত বড় ঘের, এই যে ঘের 300 টাকা।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে যেগুলোতে, 300 টাকা।
এটা থাকবে, এটা অনেক দামি গাউন, কিন্তু এটা আজকের জন্য থাকবে মাত্র আপনাদের জন্য দিয়ে দিলাম মাত্র, এটা থাকবে আপনাদের জন্য 500 টাকা।
এটা 500 টাকা না?
হ্যাঁ বিশাল ঘেরের, এটা আনারকলি একটা গাউন, 500 টাকা, 500।
এটাতে অনেক ঘের থাকতেছে। হ্যাঁ, আনারকলি।
কিছু চুন্ডি টু পিস আসছে গায়ে হলুদে পরার জন্য, এমনি বাইরে সাথে পরার জন্য।
এটার মধ্যে কিছু টু পিস দেখাবো চুন্ডির মধ্যে আর কি, এটা চুন্ডির মধ্যে থাকবে, সেম সালোয়ার থাকতেছে, টু পিসের মধ্যে থাকবে।
সেম সালোয়ার, এই যে সেম সালোয়ার, মাত্র আপনাদের জন্য থাকবে 700 টাকা।
কত করে? 700 করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এরপরে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। ওই ম্যাজেন্টাটা দেখি ভাই, ম্যাজেন্টাটা, হ্যাঁ
এটা যদি কেউ, এই যে ম্যাজেন্ডাটা
এটা কিন্তু চুন্ডির মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
গায়ে হলুদে অনেকে পরার জন্য লাগলে এগুলো 100 পিস করেও দেওয়া যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর চুন্ডির মধ্যে থাকতেছে।
এই যে টু পিস 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা।
এই যে মেরুন কালারটা শর্ট,
একটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে শর্টের মধ্যে থাকবে, সেমির মধ্যে আর কি, সেমি গাউন 300 টাকা।
মাত্র প্রাইস থাকবে 300 টাকা। শেষ করে লাস্ট কালেকশন আজকের জন্য দিয়ে দিলাম, আইসক্রিম কালারের লাস্ট আইসক্রিম কালার, কটনের উপরে 300 টাকা, 300 টাকা।
এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে, কটনের উপরে 300 টাকা।
ও এটা দিয়ে শেষ, ইকবাল ব্র্যান্ডের এই মালটা দিয়ে শেষ, 300 টাকা।
এটা থাকতেছে 300 টাকা,
এখন ইনটেক খোলাই হয়নি, মাত্র 300 টাকা,
প্রাইস থাকবে অনলি 300।
300 দিয়ে দিলাম। তো এগুলো নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে যোগাযোগ করেন। আমি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি, আর বাদ বাকিটা আপনারা দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আরও রেঞ্জ কমে আসবে। দেখেন এই যে দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার হোলসেলের ক্ষেত্রে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।